বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? কি অবস্থা আপনাদের সবার? কার কোন দিকে শীত কেমন পড়েছে জানাবেন। আমাদের কিশোরগঞ্জে মোটামুটি ভালোই শীত পড়েছে। আগের দিন সন্ধ্যায় বের হয়েছিলাম, কি পরিমাণ যে ঠান্ডা লেগেছে আমার আসলে বলে বোঝাতে পারবো না। বাইকে ছিলাম, আমি বুঝতেই পারিনি যে এতটা ঠান্ডা হবে পরিবেশ। হাওড় এলাকা তো দেখা যায় যে ঠান্ডাটা বেশি পড়ে। তো যাই হোক, আগের দিন যেখান থেকে শেষ করেছিলাম আজকে আবার ঠিক ওইখান থেকেই শুরু করলাম। তো সবাই কেমন আছেন আমাকে জানাবেন। আর সব আপুরাই তো দেখছি যে সুন্দর করে শীতের কাজ একটু একটু করে হচ্ছে এগিয়ে নিয়েছে। তবে আমার আর শীতের কাজ তেমন একটা এগোনো হয়নি। আব্বু আম্মু কালকে গেল, মনটা অনেক বেশি খারাপ ছিল, তবে আজকে হাত দিয়েছিলাম। তো এই তো অল্প একটু করেছি, এখনও অনেক কাজ বাকি। সত্যি কথা বলতে আমার দুই বাচ্চা তো পিঠোপিঠি, তো দেখা যায় যে আমি চাইলেও আসলে সব কাজ সব সময় করতে পারি না। এর জন্য আমি যা করি, আমি রাতেই হচ্ছে কাজগুলো করার ট্রাই করি। আর অনেক আপুদেরকে বলবো, আপনারা যদি সারাদিন একটু রিল্যাক্স করতে চান বা একটু ফ্রি থাকতে চান তাহলে কিন্তু রাতে কাজটা করবেন। কারণ রাতে কাজটা করলে হয় কি, যাদের হাজব্যান্ড বাসায় থাকে, মানে আমার বাবা বাসায় থাকলে দেখা যায় ওনার কাছে আমি আমার মানে বাচ্চারা তো বাবার কাছেই থাকে, তো যে কাজটা আমার দিনের বেলা করতে দুই ঘন্টা লাগবে সে কাজটা দেখা যায় যে এক ঘন্টার মধ্যে আমি চট করে করে ফেলতে পারি। তো আমি মনে করি যে রাতের বেলায় কাজ করলে সারাটা দিন রিল্যাক্সে থাকা যায়। আর চেষ্টা করতে হবে একটু দ্রুত কাজ করার। তবে আমরা যারা ভিডিও করি আসলে দ্রুত কাজ করা যায় না, কারণ ক্যামেরার অ্যাঙ্গেল ঠিক রাখতে হয়, এদিকে ওদিকে সেট করতে হয়। তো সব কিছু মিলিয়ে আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটর যে ছোট হোক আর বড় হোক সবারই কিন্তু কষ্ট রয়েছে। আর এই কষ্টটা কিন্তু সবাই বোঝে না। তো সবাইকে মানে রিকোয়েস্ট করে বলবো, প্লিজ আপুরা যারা ভিডিও দেখবেন তারা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। যদিও আলহামদুলিল্লাহ আমার ওয়াচ টাইম অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে, তারপরও আমার বলার দরকার বললাম। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিতে ভুলবেন না। অনেকে এসে এসে না আমাকে কমেন্ট করে, কিন্তু তাদের কমেন্টগুলো হারিয়ে যায়, পরবর্তীতে যে তাদেরকে আমি বন্ধু করব এটা আর হয় না। তো তাদের উদ্দেশ্যে বলছি, তারা প্লিজ একটু কমিউনিটিতে যেয়ে পোস্ট কমিউনিটি পোস্টে যেয়ে হচ্ছে কমেন্ট করে আসবেন, দেখবেন যে আমি আপনাদের ঘরে টাইম মতো চলে গিয়েছি। তো এই তো আজকে রাতে আমি হচ্ছে কি করেছিলাম, আচ্ছা আমার আব্বু আম্মু কিন্তু এই সময় এই সময়ও ছিল। আর আমার আব্বু আম্মু হচ্ছে একদম পাতলা ঝোলের তরকারি খায়, তো আমি ভাবলাম যে আজকে একটু ভাজি ভর্তা করি। তো এই যে আলুটা ভেজে নিলাম, আর এই ভাজি আলুকেই হচ্ছে ভর্তা করব। এইভাবে আলু ভেজে তারপর হচ্ছে ভর্তা করাটা অনেক বেশি টেস্ট হয়। আর সাথে ছিল হচ্ছে রুই মাছ ভাজি। আর এদিকে আমার গাছগুলো বেশ কয়েকদিন ধরে জীর্ণশীর্ণ অবস্থায় পড়ে পড়ে আছে, ভাবলাম যে এদেরকে একটু ধুয়ে ক্লিন করি।
ক্লিন করে রাখি। আসলে ঘরের গাছগুলোকে কিন্তু অনেক ধোয়া লাগে, না ধুলে দেখা যায় কি যে গাছগুলোতে পাতায় ময়লা পড়ে একটু কেমন কেমন যেন হয়ে যায়। তো এই জন্য আমি হচ্ছে চেষ্টা করি সবসময় ধুয়ে ক্লিন রাখার। আর আমার অনেক অনেক আপুদেরকে দেখি তিনটা চারটা বাচ্চা নিয়ে হাইরে কত পরিপাটি থাকে, বুঝি না কিভাবে থাকে। হ্যাঁ, হেল্পিং হ্যান্ড তো অবশ্যই রয়েছে, তবে হেল্পিং হ্যান্ড কি আর সব কাজ করে? যতই হোক নিজের সংসারের কাজ কিন্তু নিজেকেই করতে হয়। তো আসলে হেল্পিং হ্যান্ডের দোহাই দেওয়াটাও শুধু শুধু। তো এই যে আমার মেয়ে আবার বলছিল যে ওনাকি ডাল খাবে, এই জন্য আবার হচ্ছে ডালটাও বসিয়েছিলাম। আমার দুই মেয়ে ডাল দিয়ে ভাত খেতে খুব বেশি পছন্দ করে, আবার আমরাও খাই। আমাদের তো দেখা যায় মাংস হলেই ডাল, ভাজি ভর্তা হলেই ডাল, ডাল না হলে চলেই না। তো ভিডিওটার একদম শেষ পর্যায়ে চলে আসলাম। তো এই সময় আপুদের উদ্দেশ্যে বলবো যে আপুরা, আমার কাছে কিন্তু আমার খুব ছোট্ট একটা বিজনেস রয়েছে। আমার কাছ থেকে কিন্তু আপনারা চাইলে বেডশিট, তারপরে বিভিন্ন টাইপের ইনার, তারপরে থ্রি পিস আপনারা নিতে পারবেন। এবং আমি চ্যালেঞ্জ করে বলতে পারি সব থেকে কম প্রাইসে কিন্তু আপনারা আমার থেকে নিতে পারবেন এবং কোয়ালিটিফুল প্রোডাক্টই হবে। তো প্লিজ আপুরা কারো কোনো কিছু লাগলে ইনবক্স করতে পারেন, কেউ দয়া করে বাজে কমেন্ট করবেন না, কারণ একটা মহিলার ঘর, বাচ্চা, বর সব কিছু সামলিয়ে বিজনেস করতে অনেক বেশি কষ্ট হয়। তো সেখানে এসে বাজে কমেন্ট করলে আসলে খারাপ লাগে। আর এই তো ভিডিওটা একদম শেষ পর্যায়ে। বর্তমানে আমি খুব ছোট ছোট ভিডিও দিচ্ছি, যেহেতু ভিডিও মেক করতে পারছি না। তো এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে যদি বেঁচে থাকি নতুন আরও একটি ভিডিওতে। আর সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।